জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। আজ হচ্ছে দশ তারিখ আর দশই মে, আর দুদিন পর আসছে, মাঝে একদিন আসছে বারো তারিখ। বারো তারিখ হচ্ছে একটা বিশেষ দিন, যেটা আমাদের প্রত্যেককে পালন করতে হবে, সেটা আমি আপনাদের বলছি। বারো তারিখ হচ্ছে পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের পঞ্চান্নতম তিরোধান তিথি। আপনারা প্রত্যেকেই জানেন তিরোধান তিথি কি কি করতে হয়, কিভাবে থাকতে হয়। তো তিরোধান তিথিতে আমাদের প্রত্যেক সৎসঙ্গীগণের হবিষণ্ণ ব্রত পালনীয়। হবিষণ্ণ ব্রত প্রত্যেকেরই করতে হয়। তো এই সম্পর্কে আমি আপনাদের আলোচনা করব পরশু, মানে সোমবার দিন, আপনারা কিভাবে এই হবিষণ্ণ ব্রতটা পালন করবেন, ব্রতটি কি খেতে হয়, কি খেতে হয় না, কি নিষেধ, কেন এই ব্রত করতে হয়, এই ব্রত করলে কি কি হয়, এই সম্পর্কে বিশদ আমি আলোচনা করব আগামীকাল। তো আজকে আমি শ্রী শ্রী বড় মা সম্পর্কে এবং আজ থেকে নিয়ে তিন দিন আমরা শ্রী শ্রী বড় মা সম্পর্কে কিছু জানব। প্রতিদিন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, বর্তমান আচার্যদেব এবং আরও কিছু ঠাকুরের কথা আমরা প্রায়ই আলোচনা করে থাকি। দীক্ষাপত্রের কাজ নিয়ে ছোটোখাটো বিভিন্ন ঘটনা আমরা আলোচনা করতে থাকি, কিন্তু কিন্তু শ্রী শ্রী বড় মায়ের কথা আলোচনা আমাদের কমই হয়। তাই ঘটনাগুলো সম্পর্কে আমাদের প্রত্যেককেই জানতে হবে। যাই হোক, আজকে আমি যে আলোচনাটা পাঠ করছি সেই আলোচনাটা আপনারা একটু আধটু শুনবেন। পরম পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের জীবন দেখলে বোঝা যায় সে কিভাবে চলেছে, কিভাবে ঠাকুরকে প্রত্যেকটা কাজে ধরে রেখেছে। ঠাকুরের একটু কোনোভাবে যাতে অসুবিধা না হয় সেই দিকটা সবসময় বড় মা ঠিক রাখতেন। নিজের অসুবিধা করে ঠাকুরের সুবিধা করতেন। ঠাকুরের নির্দেশকে আমরা সকাল থেকে উঠে শোয়া পর্যন্ত রাত্রেবেলায় লঙ্ঘন করে থাকি। বড় মা আমাদের বিপরীতটা ছিলেন। সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে, সকালবেলা ভুল বললাম, একদম ব্রাহ্ম মুহূর্তে তিনটা থেকে একদম পুরো রাত্রে শোয়া অবধি পরম দয়ালের নির্দেশ এক সেকেন্ডের জন্য অমান্য করতেন না। তাই তিনি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সত্যি পছন্দ মতো বড় বউ হতে পেরেছিলেন। বড় বউ ছাড়া ঠাকুর আমাদের বলতেন না। তিনি বলতেন, বড় বউ না থাকলে আমি গেছিলাম আর কি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড় মায়ের উপর পুরোপুরি নির্ভর করতেন। কেমনভাবে খেলে ঠাকুরের সহ্য হবে, ঠাকুর হয়তো লোভবশত খেয়ে নিচ্ছে, কিন্তু ওইতে ঠাকুরের সমস্যা হতে পারে জেনে শ্রী শ্রী বড় মা সেই খাবারটা ঠাকুরকে দিতেন না।
ঠাকুরের খেলে কি সহ্য হয়, কি খেলে কি সহ্য হয় না, তা শ্রী ঠাকুরের থেকে খবর রাখতেন শ্রী বড় মা। তাই তিনি কোনো অংশে তার সেবার কম করেননি। আজ পর্যন্ত কোনোদিন আমি বইয়ে পড়িনি যে শ্রী বড় মা তার অপছন্দের কাজ করতেন, এমনটা কোনোদিনই হয়নি। শ্রী বড় মায়ের প্রকৃতিতেও যে ছিল সেবা, শোভা, লাবণ্য। শ্রী বড় মায়ের রান্নাঘর ছিল দেখার মতো। একটুকু ছোট জিনিসটাকেও তিনি গুছিয়ে রাখতেন। ঝাড়ু লাগাতে লাগাতে মুসুর ডালের কণা দুই একটা দেখতে পেলেও বেশ সুন্দর করে গুছিয়ে তুলে রাখতেন। এমনই ছিলেন শ্রী বড় মা। তার স্বভাবে ছিল স্নেহ বিকিরণ, প্রভাবে চিত্তশোধন। নারায়ণের সেবায় তিনি সদা অধিষ্ঠিতা, সদা উন্মুখ, সর্বপরিপূরণকারী পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পরম নিশ্চিন্তে তার মহাসামুদ্রিক লোকপালী জীবনধারাকে মঙ্গল যজ্ঞের কর্মদীপনায় নিঃশেষে বিলিয়ে দিতে পেরেছিলেন। কারণ শ্রী শ্রী বড় মায়ের নিশ্চিন্ত আশ্রয়ে নিজের ভার তিনি সম্পূর্ণরূপে ন্যস্ত করে পরম নিশ্চিন্ত ছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ত উদ্দীপ্ত করে রাখার ব্রতে নিশ্চল ছিল তার সমগ্র সত্তা। শ্রী শ্রী ঠাকুরের লোকপালী কর্মধারায় তার দিব্য জীবনের ছন্দে ছন্দে শ্রী শ্রী বড়মা নিজের জীবনকে সার্থক সঙ্গতে বেঁধে ফেলেছিলেন। তাই তো তারও দিব্য জীবন লক্ষ লক্ষ জীবনের শুভ প্রেরণা হয়ে চিরন্তন ধারায় বয়ে চলেছে অনন্তের পথে। শ্রী শ্রী ঠাকুরের বহুমুখী আন্দোলনের প্রতিটি স্তরে সেবায়, সাহচর্যে, আশায়, ভরসায়, পালনে পোষণে, চেতনা সম্বর্ধনায়, আশ্রমের বৈচিত্র্যময় জীবন ও সহস্রমুখী কর্মধারায় শ্রী শ্রী বড়মা লক্ষ্যে অবিচল থেকে ঝলসে উঠেছেন। নিজের কোনো আলাদা অস্তিত্বের পিছুটান ক্ষণিকের জন্য শ্রী শ্রী ঠাকুরের চলার পথকে ব্যাহত করেননি, বরং নিজ অস্তিত্বের স্রোতস্বিনী ধারাটিকে কর্মধারা সহস্র স্রোতে তিনি তার প্রিয় পরমের অস্তিত্বের মহাসাগরে বিলীন করে দিয়েছিলেন অসাধারণ নৈপুণ্যে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, পুরুষ চাই নারীতে বিশ্রাম করতে, নারী চাই পুরুষকে সুস্থ করতে, সুস্থ করতে, বৃদ্ধি পাওয়াতে। শরতে রৌদ্রে মানুষ যেমন ছায়ার অভিলাষী হয়, পিপাসু যেমন জল চায়, ক্ষুধিত যেমন অন্ন লোলুপ হয়, শিশু যেমন মাতাকে এবং মাতা যেমন শিশুকে চায়, রমণী তেমন পুরুষকে এবং পুরুষ রমণীকে চায়। ব্যাপারটা বুঝলেন কত সুন্দর এখানে ঠাকুর এই কথাটা বলেছেন।
শ্রী শ্রী ঠাকুর বললেন, যেখানে নারী তার এই আদিম স্বভাবকে ব্যাহত করেছে, সেখানেই সে তার ব্যর্থতার আলিঙ্গনে বিধ্বস্ত, বিব্রত, বিকৃত হয়েছে। আর নারীতে নারীত্ব এতেই সার্থক হয়। আর তার পোষণ, তার বৃদ্ধি, তার চিন্তায় পুরুষকে এমনতরভাবে পুষ্ট করেই বা এমনতরভাবে উদ্দাম করেই তার নারীত্বের সার্থকতা। আর পুরুষ নারীর কাছে এমন পেয়ে দুনিয়াটাকে এমন করে সেবা করে জয়ের মুকুট মাথায় নিয়ে তার নারীর সম্মুখীন হয়ে তার দ্বারা সম্বর্ধিত হয়, এই পুরুষের সার্থকতা। এগুলো সবকটা বোঝার ক্ষমতা আমাদের নেই। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যেভাবে বলে দিয়েছেন, এরকমভাবে যদি আমরা বুঝতে পারতাম তাহলে এই দুনিয়াটাই বদলে যেত। এমনি করে সে নারীকে পূরণ করে সর্বতোভাবে, কারণ নারী চায় পুরুষকে প্রাণের মুকুট মাথায় পরিয়ে দিতে। এতেই নারীর বৃদ্ধি বা পুষ্টি। নারী পুরুষের জীবন এইভাবেই দিব্যদ্যুতিতে বিচ্ছুরিত হয়ে ওঠে, রচিত হয় মৃত্যুহীন প্রাণ, ঠিক যেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড় মায়ের অনন্ত দিব্য জীবন। যে জীবনে প্রিয় পরমের প্রতিষ্ঠার আপ্রাণতায় শ্রী শ্রী বড় মা নিজ জীবনকে আবৃত করে রেখেছিলেন, নিজত্বকে প্রিয় পরম অভিমুখী হয়ে অস্খলিত কর্মপ্রবাহের দ্বারা তার অনন্ত অভিসার সার্থক করে তুলেছিলেন। আমরা শ্রী শ্রী বড়মাকে দেখি তিনি কেমনভাবে ঠাকুরের সেবা করেছিলেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নারী এবং পুরুষের যে কথাগুলি বললেন, এগুলো আমাদের সর্বক্ষণ মাথায় রেখে চলা উচিত। পূজনীয়া শ্রী শ্রী বড় মায়ের তিরোধান তিথি আমাদের অবশ্যই পালনীয়। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে চাই, কিন্তু ঠাকুর আবার যাকে ভালোবাসেন, ঠাকুর আবার যাতে তৃপ্ত, তাকেও আমাদেরকে ভালোবাসতে হবে। তবেই ভালোবাসাটা আমাদের প্রত্যেকের সার্থক হবে। আমাদের আমরা শুনেছি শ্রী শ্রী বড়মাকে সংসার জীবনে না কথাটা কোনোদিন বলতেন না। এই কথাটা আমরা বারংবার সংসারে বলে ফেলি, কিন্তু শ্রী শ্রী বড়মা পায়েস রাঁধতে জানেন না, তবুও শাশুড়ি মায়ের কাছে উনি না বলেননি। যখনই তার কাছে পায়েস রাঁধার, পায়েস রান্না করার তার কাছে সুযোগ এসেছে, সে বলেছে হ্যাঁ পারবো, কিন্তু পারেননি। দু পাঁচ কথা শুনেছেন, কিন্তু তার স্মরণে ছিল যে সংসারে না কথাটা কোনোদিন বলতে নেই। তাই কথায় আছে, জানি না পারি না নেই কো ঘরে, এ তিন কথায় দেবতা হারে। তাই জানি না পারি না এসব শিশি বড় মায়ের মধ্যে ছিল না। এই না কথাগুলোতে নেগেটিভ ভাবটাকে বেশি এনে দেয়। তাই আমরা বড় মায়ের কাছে এই কয়েকটা কথা শিখতে পারি।
যে না কথাটা বলতে নেই, কিভাবে তিনি ঠাকুরের সেবা করতেন, ঠাকুরের পানগুলোকে এত সুন্দর সাজিয়ে সুন্দর করে ছোট করে খিলি করে রাখতেন, সেটাও কিন্তু দেখবার মতোই। পরম পূজনীয়া শ্রী বড় মায়ের এই কাজগুলো দেখেই আমরা শিখতে পারি তার ভালোবাসার ধরন কেমন শ্রী ঠাকুরকে। স্বামী স্বামী সেবায় সবসময় যেন তিনি তৈরি, যে কোনো অবস্থাতেই স্বামীর প্রত্যেকটা নির্দেশ সুন্দরভাবে পালন করেছেন। আমরা দেখতে পাই যে সদ্য শ্রী বড় মায়ের অস্ত্রোপচার করে অপারেশন হয়েছে, সেই মুহূর্তে পরমদয়াল শ্রী ঠাকুর নির্দেশ করেছেন, বড় বউ তুমি এমন সুন্দর রান্না করতে জানো, যারা এসেছেন এই কাজে তাদের রান্না করে খাওয়াতে পারো না। তখন শ্রী বড় মা আনন্দের সাথে কষ্টকে ভুলে ঠাকুরের নির্দেশ পালন করতে রান্না করে খুশি মনে খাইয়েছেন। এমন আমরা মানুষ এখন আর দেখিনি। পরম দয়াল শ্রী ঠাকুরের প্রত্যেকটা নির্দেশ তিনি পালন করেছেন। ঠিক তেমন আমরা দেখতে পাই শ্রী বরদাকে, ঠাকুরের ভক্ত একমাত্র তিনিই হয়েছেন। একবার ঠাকুর শ্রী বরদাকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ রে, আমি এত যে কথা বলি কার জন্য? সকলকেই জিজ্ঞাসা করেছেন, সকলেই বলেছেন মানব কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, বিশ্বের মঙ্গলের জন্য। কিন্তু বরদাই একমাত্র বলেছেন যে আমার জন্য, আপনার যত বাণী আমার জন্য। তিনি একমাত্র বলেছেন যে আমি ঠাকুরের কুকুর, প্রভু ভক্ত। এত সুন্দর কথা তিনি বলেছেন। যেমন আমরা বড় মাকে দেখতে পাই, ঠিক সেরকম বরদার জীবনী পড়লে বরদাকেও দেখতে পাই। তিনি ঠাকুরকে মানে সব সময় স্মরণে রেখেছেন। ঠাকুরের প্রত্যেকটা কথাকে তিনি যতদিন সশরীরে ছিলেন পালন করে দেখিয়েছেন। তার সাথে সাথে ঠাকুরের কথাকে আমাদের বুঝিয়ে সুন্দরভাবে দেখিয়েছেন কিভাবে ঠাকুর কি করতে বলেছেন। ইষ্ট প্রসঙ্গ খণ্ডগুলোতে, এছাড়া সত্যানুসরণ প্রসঙ্গে যে বইটা আছে তাতে আমরা পড়লে বুঝতে পারবো এক একটা লাইনে সুন্দর সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। বড় মা সম্পর্কে, বরদার সম্পর্কে আজকে বেশ কিছু কথা আলোচনা করলাম, ছোট ছোট জানা কথা, আপনারাও জানেন আমিও জানি। এই সমস্ত ছোট্টখাট্ট কথাগুলো আলোচনা করলাম। অবশ্যই বারো তারিখ সোমবার শ্রী বড় মায়ের পঞ্চান্নতম তিরোধান তিথি প্রত্যেকে পালন করবেন। অবশ্যই হবিষণ্ণ ব্রত পালন করতে হয়। কি খাবেন, কি করবেন, কি নিষেধ, কেন করবেন, সমস্ত কথা কাল আসছি নতুনভাবে আপনাদের সাথে আলোচনা করতে। আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়।